হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। আর জানিয়ে আমি আজকের দিনটা বা ব্লগটা শুরু করে দিলাম। ফ্রিজ থেকে সব সবজিগুলো এক এক করে বার করেছি। অনেক সবজি আছে, কিন্তু তার মধ্যে থেকেই বেছে বেছে যেগুলো করব, খুব মুশকিল কাজ, মাথা ই হয়ে যায় যে কোনটা করব আর কোনটা করব না। কালকে কোনটা করেছিলাম সেটা আজকে করব না। তো যাই হোক, বেছে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাব। আচ্ছা, রান্নাঘরে যাওয়ার আগে আমি গোপালকে বাল্যভোগ দিয়ে দিয়েছি, মঙ্গল আরতি হয়ে গেছে। এবার আমি সোজা চলে যাব রান্নাঘরে ভগবানের ভোগ করার জন্য। এটাই আমি সকালবেলা করি, বিশেষ একটা আর কোনো কাজ করতে পারি না। অন্নটা বসিয়ে দিয়েছি এবং সবজিগুলো আমান্য করে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম এবং আজকে আমি যে যে ভোগগুলো করব তার মধ্যে এটা একটা ইয়ে হচ্ছে, আমি আজকে ছোলার ডাল করব, টক ডাল, আম দিয়ে ছোলার ডাল। কারণ তোমরা অন্যান্য ডাল যেটা মুসুরির ডাল, মুগের ডাল, অন্যান্য ডাল, অড়হর ডালে খেয়েছো, কিন্তু ছোলার ডালে আম ডাল করে দেখো বন্ধুরা, খুব সুন্দর হবে। আর সেজন্য ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে বসিয়ে দিলাম কড়াটা। এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আর বানাবো হচ্ছে আজকে একটা সবজি, সেটা হলো এত বড়িগুলো ভেজে নিলাম, এই সবজিটার জন্য লাগবে। আর আজকে আমি এটাই বলবো যে আমি এতদিন ধরে যে লাল শাকগুলো করছিলাম, তার মোটা মোটা যে ডাঁটাগুলো সেগুলো কেটে কেটে রেখে দিচ্ছিলাম। তো আজকে বানাবো ওই ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা সবজি। তো এর মধ্যে বিশেষ কিছু দেব না, গরমকাল, খুব সাধারণভাবে সবাই যেভাবে করে আমিও সেইভাবেই করব। সেরকম কিছু দেখানোর মতো আজকে নেই। আর আমি যা যা জিনিসপত্র আমার আছে বা সবজি আছে তাই দিয়ে ভগবানের ভোগ তো আমাকে করতেই হবে। তো রোজই যে আমি বিশেষ কিছু করতে পারছি বা পারবো সেটা কোনো কথা না। ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন, তিনি আমার ভাবটুকুই গ্রহণ করবেন। তো যাই হোক, আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম বা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কুমড়ো, ডাঁটা, আলু, এই তিনটে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো খুব মোটা মোটা ছিল, আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম। তো সেই ডাঁটা, আলু, বড়ি দিয়ে একটা সবজি হবে। আর এর মধ্যে দেবো আমি আদা বাটা দেবো একটু, নুন, চিনি, কাঁচা লঙ্কা, আর কিছুই দেবো না। এইটা দিয়ে সাধারণভাবে করব। আর যেরকম শুকনো শুকনো মতন একটু হবে, এটা রসা হবে না। তো যাই হোক, আমি এর মধ্যে একটা কথা না বললে আমার আজকে মানে ভালো লাগছে বলতে, একটু ভগবানের কথা আলোচনা করি। সব সময় রান্নায় কি দিলাম কি দিলাম না এইগুলো বলতে সবাই জানি, আমরা সব সময় বলি, কিন্তু ভগবানের কথা না বললে কিন্তু অপূর্ণ থেকে যায়। তো পূর্ণ করার জন্য আমি আজকে একটু ভগবানের কথা বলি। একবার নারদজি ভগবানকে খোঁজার জন্য চলে গেলেন বৈকুণ্ঠে। তো গিয়ে দেখলেন যে ভগবান কে কোথায় আছেন সেটা জানানোর জন্য মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন যে মাতা লক্ষ্মী, আপনি বলুন যে প্রভু কোথায়? তা মাতা লক্ষ্মী তখন বললেন, প্রভু কোথায় গেছে আমি জানি না। তখন নারদজি ভাবলেন, লক্ষ্মী দেবী হলেন প্রভুর প্রিয়া, উনি জানেন না প্রভু কোথায় গেছেন, তাহলে প্রভু কোথায় গেছেন, তাহলে আমি একটু খোঁজ করি। এরকম খুঁজতে খুঁজতে উনি মানসরোবরে এলেন। ওখানে একটা গুহার মধ্যে দেখলেন যোগীরা, অনেক যোগীরা তপস্যা করছেন। তা সেটা দেখে উনি ধ্যান যোগে প্রত্যেকটা যোগীর হৃদয়ে তিনি প্রবেশ করলেন, কিন্তু গিয়ে দেখলেন ভগবান সেখানে নেই। তখন ওনার মনে হলো, ভগবান বৈকুণ্ঠে নেই, যোগীদের হৃদয়ে নেই, তাহলে ভগবান কোথায় আছেন? এটা বলতে বলতে উনি মানে খুঁজতে খুঁজতে আর কি চলে গেলেন পৃথিবীতে। পৃথিবীতে একটা ছোট্ট গ্রামে উনি আসলেন। উনি দেখলেন যে অনেকজন ভক্ত কীর্তন করছেন, ভগবানের নাম কীর্তন। তো উনি সেটা শুনতে পেলেন। শুনতে পেয়ে উনি কি করলেন, সেখানে পৌঁছালেন। গিয়ে দেখলেন কি যে ভগবান সেখানে ওই ভক্তদের মাঝে আসনে মানে আছেন। তো ওনাকে আসনে দেখে উনি নারদজি ভগবানের দিকে এগিয়ে গেলেন এবং বললেন, ভগবান আপনি বৈকুণ্ঠে নেই, আপনি যোগীদের হৃদয়ে নেই, তাহলে আপনি কোথায় থাকেন? তখন ভগবান বললেন যে যেখানে নিরন্তর আমার নাম জপ হয় আমি সেখানেই থাকি, ভক্তদের সঙ্গেই থাকি। তো যাই হোক, আর একটা ভগবানের খুব প্রিয় ভোগ বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে একটু হিং, তেজপাতা আর গোটা জিরে। বানাবো মোচার ঘন্ট, একটু ছোলা দিয়ে দেবো মোচার ঘন্টটা বানাবো। মোচার ঘন্ট খুব সাধারণ একটা রেসিপি, অনেক রকমভাবে বানানো যায়। আমি তো নিরামিষ বানাবো, সেই জন্যে এর মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা যে যাই দাও, আর একটু ঘি, গরম মশলা, এই কটা দিলেই মোচার ঘন্টটা হয়ে যাবে। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই আলুগুলো ভাজার পরে ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। আর ছোলা দিলে না মোচার ঘন্টটা খুব ভালো হয়। সবথেকে ভালো খেতে সেটা নয়, মোচা যারা আমরা নিরামিষ খাই তাদের তো ছোলাটা খুব উপকারী জিনিস, আমিষ প্রোটিনের কাজ করে। আমিষ আহার যারা আমরা করি না, তো ওই ছোলাটা মোচাটা এমনি আমাদের আয়রন রয়েছে, তার মধ্যে ছোলাটা পড়লে খুব মানে একটা খাদ্য গুণ তার বজায় থাকবে, ভালো খাদ্য গুণ ওর মধ্যে থাকবে। তো আমরা সবাই জানি। তো আমার এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। আমি যেটা নিয়ে বলছিলাম যে ভগবান যদি আমাদের এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আদা দিয়ে দিয়েছিলাম আগে, যা যা দেওয়ার বললাম, নুন, চিনি, গরম মশলা, ঘি সবই দেবো। মোচাগুলো দিয়ে দিলাম। আর মোচা ভগবানের খুব প্রিয় একটা পদ। মোচা, থোর, কলা এগুলো কিন্তু ভগবানের খুব প্রিয় এবং ভোগে এইগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। নানা রকমভাবে এইগুলো আমরা রান্না করি।
তো সব মশলা দেওয়া হয়ে গেছে, কষা হচ্ছে। তো যেটা বলছিলাম আমি যে ভগবানের, তাহলে আমরা দেখলাম কি যে ভগবান নামের মধ্যে আছেন শ্রীহরি। তাহলে একটু নাম জপ করলেই তো আমরা ভগবানকে পাই। তাহলে আমরা সারাদিন যত কর্মই করি না কেন, যতই পূজা অর্চনা সেবা আমরা করি না কেন, যদি আমরা ভগবানের নাম জপ না করি, ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র যদি আমরা জপ করতে পারি নিরন্তকাল। ভগবান বলেছেন, নারদজি যখন জিজ্ঞাসা করেছেন, ভগবান কিন্তু বলেছেন যে ভগবান আপনি কোথায় থাকেন? ভগবান বলেছেন নিরন্তর যারা যেখানে ভক্তরা আমার নাম জপ করেন আমি সেখানেই থাকি। তাহলে কত সহজ, শুধু নাম জপ করলেই আমরা ভগবানের কে পাবো। তাহলে করি না একটু নাম জপ, কি অসুবিধা? আর আমাদের সমস্ত ক্লান্তি, সমস্ত অশান্তি দূর হয় এই নাম জপে, আমরা আনন্দ পাই। হ্যাঁ, তবে হ্যাঁ, নামটা যখন জপ করব আমরা যেন আনন্দে করি, আমাদের হৃদয় যেন আনন্দের সঞ্চার হয়, আর আমাদের জীবের ডগায় যেন হরে কৃষ্ণ মহামন্ত্র নৃত্য করে। তো মোচার ঘন্টটা প্রায় হয়ে এসছে, আমার এখনও আরও দুটো রান্না বাকি আছে, আমি সেটা করে সমস্ত ভোগগুলোকে আমি সাজিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সমস্ত ভোগগুলো আমার হয়ে গেছে। দেখো আমি কত কিছু রান্না করে ফেলেছি, কি কি রান্না করেছি আমি ভোগের থালাটায় দেখাচ্ছি। ভোগের থালায় ছিল অন্ন, ঘি, তুলসী পাতা, গঙ্গা জল দিয়েছি, আর ছিল নিম বেগুন। তো নিম বেগুন এখন খুব খাওয়াটা জরুরি। আর ওই ছোলার ডাল আম দিয়ে করেছি। আর মোচার ঘন্টটা তো তোমরা দেখেইছো। আর করেছি ওই যে ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে বড়ির একটা সবজি, আর দিয়েছি ভগবানকে কয়েক টুকরো শশা। সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। আমি এখন স্কুলে বেরিয়ে যাব, তো তোমাদের কাছে একটাই অনুরোধ করি, সকলে নাম জপ করো, সকলে ভগবানের গুণকীর্তন করো, ভগবানের গীতা পাঠ করো, ভাগবত শোনো, গীতা শোনো। শ্রবণ যারা করে, পাঠ করতে না পারে, শ্রবণ করাটা অত্যন্ত জরুরি। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস অবশ্যই করো। সঙ্গে থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। রাধে রাধে।